একবার এক লোক ঋণ পরিশোধের জন্য ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর কাছে কিছু সাহায্য চাইলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কয়েকটি শব্দ শিখিয়ে দিয়েছিলেন, আমি কি তোমাকে সেটা শিখিয়ে দেব? এটা পড়লে আল্লাহ তোমার ঋণ মুক্তির দায়িত্ব নেবেন, তোমার ঋণ যদি পর্বত সমান হয় তাহলেও। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা ওই ব্যক্তিকে কথাগুলো শিখিয়ে দিয়েছিলেন। আল্লাহুম্মা ফিনিবি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি রিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থাৎ হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারোর মুখাপেক্ষী করো না এবং তোমার অনুগ্রহ দিয়ে আমাকে সচ্ছলতা দান করো। আর্থিক দুরবস্থায় পড়লে মানুষ ঋণ নিতে বাধ্য হয়, ঋণের টাকায় প্রয়োজন পূরণের চেষ্টা করে। তবে সাধ্যের বাইরে ঋণ দেওয়া নেওয়া দুটি ইসলাম নিষেধ করেছে, কারণ তাতে সময় মতো ঋণ পরিশোধের সম্ভাবনা কমে যায়। এর ফলে ঋণদাতাকে যেমন হতাশাগ্রস্ত হয়, ঋণ গ্রহীতার আত্মমর্যাদাও ক্ষতির শিকার হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন যাতে তিনি ঋণে জড়িয়ে না পড়েন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে গুনাহ ও ঋণ থেকে পানাহ চাচ্ছি। এক প্রশ্নকারী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি ঋণ থেকে বেশি পানাহ চান কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, মানুষ ঋণগ্রস্ত হলে মিথ্যা বলে এবং ওয়াদা ভঙ্গ করে। হাদিসে ঋণ থেকে মুক্তির আরও কয়েকটি দোয়া রয়েছে। অর্থাৎ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার এবং মানুষদের দমন পীড়ন থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়াল মাসামি ওয়াল মাগরামি। হে আল্লাহ, আমি আপনার কাছে অলসতা, অধিক বার্ধক্য, গুনাহ এবং ঋণ থেকে আশ্রয় প্রার্থনা করছি। একজন বিশ্বাসী লোকের কাছে ঋণের বোঝার চেয়ে ভারী কিছু নেই, কারণ ঋণ বান্দার হক, ক্ষমা না পেলে ঋণ থেকে মুক্তির কোনো উপায় নেই। তাই কেউ ঋণ মাফ করে দিলে ওই ব্যক্তির জন্য আখিরাতে অনেক বড় পুরস্কারের ঘোষণা এসেছে হাদিসে। হযরত আবদুল্লাহ ইবনে আবু রাবিয়া আল মাখজুমি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুনাইন যুদ্ধের সময় তার কাছ থেকে 30 বা 40 হাজার দিরহাম ঋণ নিয়েছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ থেকে ফিরে এসে তার পাওনা পরিশোধ করেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দোয়া করে বললেন, আল্লাহ তাআলা তোমাকে তোমার পরিবার ও সম্পদে বরকত দান করুন। নিশ্চয়ই ঋণের প্রতিদান হলো তা পরিশোধ করা এবং প্রশংসা করা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইল ফোনে পৌঁছে যাবে। ভিডিওটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।